মাত্র ৪টা শর্ত পূরণ করলে আপনিও TikTok মনিটাইজেশন পাবেন এবং ইউটিউব, ফেসবুকের মতো ভিডিওর ভিতর যেভাবে অ্যাড চলে ওইভাবে আপনার ভিডিওর ভিতর অ্যাড চলবে এবং আপনি TikTok থেকে আপনার ভিডিও আপলোড দিয়ে আপনি নিজে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কোন ৪টি শর্ত পূরণ করলে আপনারা TikTok থেকে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন। এবং TikTok আগে শুধু আমরা হুদাই ভিডিও আপলোড দিতাম, তো এখন যেহেতু আমাদের ভিডিও আপলোড দিলে টাকা দিবে তারা, এই জন্য আমাদের কিছু রুলসও তারা দিয়ে দিছে। তো সেই রুলসগুলো দেখাবার জন্য আমি সরাসরি TikTok চলে যাব। তো এখানে প্রোফাইল এটার উপরে ক্লিক দেবো, এখানে আমার TikTok অ্যাকাউন্টটা দেখাবে। তো আপনাদের নতুন হোক এবং পুরান হোক যে কোনো TikTok অ্যাকাউন্টই আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো উপরে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো, তারপর এখানে দেখুন আছে TikTok studio, এটার উপরে ক্লিক দেবো। এখানে অ্যাকাউন্ট চেক, এটার উপর আমাদের ক্লিক দিতে হবে। সাথে সাথে এভাবে ঘুরে আমাদের অ্যাকাউন্টটা চেক করা হবে। এমন যদি কোনো ভিডিও থাকে যে ভিডিওটা ইস্যু আছে অথবা কোনো ঝামেলা আছে, সেই ভিডিওগুলো অটোমেটিক TikTok খুঁজে খুঁজে আপনাকে সামনে এনে দেবে এবং ওই ভিডিওটা যদি আপনি ডিলিট করে দেন তাহলে আপনার সমাধান হয়ে যাবে। তো এখানে দেখুন আমার কিন্তু এই আইডিতে একটা স্ট্রাইক ওয়ার্নিং আছে, তো এটা আপিলের মাধ্যমে আমাদের সমাধান করতে হবে এবং যদি তারা রিমুভও না করে তাহলে আপনার 90 দিনের ভিতর অটোমেটিক এই ওয়ার্নিংটা আপনার আইডি থেকে চলে যাবে। তো এখন আমি এখান থেকে আবার পুনরায় ব্যাক দিয়ে হোমে চলে আসব। আবার একইভাবে থ্রি ডট এটার উপরে ক্লিক দেবো। এখানে একদম নিচে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক দেবো। এখানে ক্লিক দেবো অ্যাকাউন্টের উপর। নিচে দেখুন আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। তো আমাদের এই মনিটাইজেশনটা শুধুমাত্র বিজনেস অ্যাকাউন্টে TikTok দিচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এইভাবে দেখাবে। তো এখানে কিছু করার নাই, আমরা নেক্সট নেক্সট অপশনে ক্লিক দিয়ে যাব। এখানে আমাদের ক্যাটাগরি চুজ করতে হবে, আমরা কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করি TikTok সেই ক্যাটাগরিটা। তো আমি এখানে পার্সোনাল অ্যান্ড ব্লগ এটার উপর দেবো। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে ইমেল চাচ্ছে, দেখুন যদি আপনাদের ইমেল দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই ইমেল দিয়ে TikTokটাকে ভেরিফাই করে নেবেন। তো আমি এখন করবো না, নিচে স্কিপ আছে এটার উপরে ক্লিক দেবো। ব্যাস আমার অল সেট হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা এখন বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন আবার পুনরায় আমি ব্যাক দিয়ে হোমে চলে আসবো। আবার যে উপরে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো, এখানে ক্লিক দেবো অ্যাকাউন্ট অ্যান্ড প্রাইভেসি, অ্যাকাউন্টের উপর ক্লিক দেবো, এখানে ক্লিক দেবো অ্যাকাউন্ট ইনফরমেশন। এখানে যে ডেট অফ বার্থ আছে এই ডেট অফ বার্থ মূলত 18 বছর হতে হবে। আপনাদের যদি 18 বছরের নিচে থাকে তাহলে কিন্তু হবে না। তো এখানে আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে নেবেন। তো আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে এখানে কনফার্ম করে দিলাম, ডান দিয়ে দিলাম। ব্যাস আমার এখানে ডেট অফ বার্থ অ্যাড হয়ে গেছে। আবার পুনরায় এখানে ব্যাক দিয়ে একদম প্রোফাইলে চলে আসবো। এখানে TikTok মনিটাইজেশন করতে হলে আপনার অ্যাকাউন্টে মিনিমাম 1000 ফলোয়ার থাকতে হবে এবং 10,000 লাইক থাকতে হবে, এছাড়া আপনারা মনিটাইজেশন পাবেন না। আমি এতক্ষণ যে শর্তগুলো বললাম, যদি আপনাদের এই শর্তগুলো সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনাদের কিছুদিন পর মনিটাইজেশন দিবে। তো সেটা চেক করার জন্য এখানে ইনবক্স এটার পরে ক্লিক দেবেন, এখানে সিস্টেম অ্যান্ড নোটিফিকেশন এটার পরে ক্লিক দেবো। এইখানে পাশে কিন্তু মনিটাইজেশন আসবে। মূলত এই অ্যাকাউন্টটা ওয়ার্নিং আছে, এই জন্য মনিটাইজেশন অপশনটা আসে নাই। যখন এটা সমাধান হবে তখন এটা মনিটাইজেশন আসবে। এখানে আমার মূল যে আইডিটা সেটা সেই আইডিটায় চলে যাবো, এটা মনিটাইজেশন আসছে। এখানে দেখুন এই জায়গায় মনিটাইজেশন আসছে, এটার উপরে ক্লিক দেবো, এখানে ক্লিক দেবো, দেওয়ার পর এইভাবে চলে আসবে। দেখুন এখানে মনিটাইজেশন। এখান থেকে যদি আমি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর দেখুন আছে মনিটাইজেশন প্রোগ্রামস, এখানে ভিউ অল, এটার উপরে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আমাদের দুইটা অপশন দেওয়া হয়েছে। মূলত বাংলাদেশে ভিডিওর ভিতর যে বিজ্ঞাপনটা চলে সেটা এখনও চালু করা হয় নাই, কিন্তু TikTok থেকে বলা হয়েছে খুব দ্রুত বাংলাদেশও চালু হবে। কিন্তু আপনারা এখনও চাইলে ইউএসএ লোকেশন দিয়ে নতুন TikTok খুলে ইনকাম করতে পারেন। সেই বিষয় নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে কথা বলবো, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো এইভাবে আমি যে শর্তগুলো TikTok এ দিলাম, তো যেহেতু আপনাদের পুরনো অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এখনই আপনারা একটু অ্যালার্ট হন, পরবর্তীতে যেন TikTok থেকে মনিটাইজেশন সিস্টেমটা হওয়ার সাথে সাথে আপনি মনিটাইজেশনটা পেয়ে যান। এবং যদি কোনো সোশ্যাল সাইটের শুরুতে মনিটাইজেশন সিস্টেমটা আসে, শুরুতেই যদি আপনারা মনিটাইজেশন পান তাহলে ভালো পরিমাণ টাকা ইনকাম হয়। তো যেহেতু TikTok এ নতুন ইনকাম চালু হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই TikTok এর দিকে একটু খেয়াল দেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।